আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে একটা স্পেশাল ডকুমেন্টারিতে আপনাদেরকে নিয়ে আসছি আমি বরিশালে। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বরিশাল জেলার মুলাদী উপজেলার বিখ্যাত একটা জায়গা, সেটাকে বলে হচ্ছে ডাহিত্তার বিল। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি আড়িয়ালখা নদীর তীরে ডাহিত্তার বিলে। দর্শক, এই ডাহিত্তার বিলে বাংলাদেশের বৃহৎ যত ঘাস চাষি আছে তার মধ্যে একজন হচ্ছে আয়ুব খান। আয়ুব খানের বিশাল বড় ঘাসের প্রজেক্ট, প্রায় চুয়াত্তর বিঘা জমিতে এখানে সে ঘাস চাষ করে। তার পাশাপাশি নদীর ওই পারে তার বাড়ি, সেখানেও প্রায় চব্বিশ বিঘা জমিতে উনি ঘাস চাষ করে। অ্যাকচুয়ালি উনি বাণিজ্যিকভাবে ঘাস চাষ করে, সারা বাংলাদেশে উনি ঘাসের কাটিং সরবরাহ করে থাকে। যেহেতু ঘাসের কাটিং সরবরাহ করে, সেহেতু বুঝতে পারতেছেন যে তার কাছে বিভিন্ন রকম ঘাস পাওয়া যায়। বর্তমানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় যে ঘাসগুলো আছে তাদের মধ্যে যে ঘাস প্রথম সেটা হচ্ছে জারা, জারা ঘাস তো প্রচুর এখানে আছে, সেটা তো থাকবেই। এছাড়াও হাই প্রোটিন সমৃদ্ধ ঘাসগুলোর মধ্যে এখন বাংলাদেশের সবচেয়ে বেস্ট ঘাস যেটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের সামনে, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার। এই স্মার্ট নেপিয়ার ঘাসের অভাব নাই ওনার, এখানে প্রচুর পরিমাণে স্মার্ট নেপিয়ার ঘাস করে রাখছে। তার পাশাপাশি এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ঘাস বাংলাদেশের জেলি সমৃদ্ধ বা ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস, যেটাকে বলে হচ্ছে গুয়াতেমালা। আসলে গুয়াতেমালা হচ্ছে একটা দেশের নাম, সেই দেশের ঘাস এটা, সেই দেশের উপরেই নামকরণ করে এই ঘাসটার নামকরণ করা হয়েছে। এটা মূলত বলতে পারেন যে ভুট্টার গাছের সাথে, ভুট্টার সাথে হয়তোবা এটা পাকচং কিংবা নেপিয়ারের কোনো ঘাস ক্রস করে হয়তো এই ঘাসটার উদ্ভাবক বা এই ঘাসটাকে তৈরি করা হয়েছে। দর্শক, আমরা আজকে আপনাদেরকে শুধু এই ঘাস না, মোটামুটি আয়ুব খান বিশাল আকৃতিতে বিশাল পরিমাণ এবং অনেকগুলো ঘাসের চাষ একসাথে করে থাকে এবং কাটিং সরবরাহ করে থাকে। আমরা আয়ুব খানের কাছ থেকে আসলে জেনে নিব যে এই আমেরিকান গুয়াতেমালা, স্মার্ট নেপিয়ার, জারা, জার্মান, অজানা, এক একটা ঘাসের এক এক রকম বৈশিষ্ট্য, সবগুলা ঘাসের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব, কীভাবে চাষ করবেন ধারণা নিব এবং এই ঘাসগুলোর প্রোটিন পার্সেন্টেজ বা পুষ্টিগুণ সম্পর্কে ধারণা নিব। তার পাশাপাশি এই ঘাসগুলোর কাটিংয়ের দাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, কথা বলবো এই টোটাল প্রজেক্টের যিনি মালিক, আমাদের সবার প্রিয় আয়ুব খান ভাইয়ের সাথে। চলেন কথা বলে আসি।
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আয়ুব খান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
এই তো গুয়াতেমালা দিয়ে তো বরিশাল বিভাগ পুরোটা ঢাইকা ফেলাইছেন, কাটিং দিতেছেন কবে থেকে?
ইনশাল্লাহ আরো মাসখানে লাগতে পারে বা দুই মাসও লাগতে পারে, কারণ এখন তো একটু বর্ষার সিজন, বর্ষার পঞ্চাশ প্লাস ইনশাল্লাহ।
কতটুকু গুয়াতেমালা চাষ করছেন? পঞ্চাশ বিঘা প্লাস গুয়াতেমালা চাষ করছেন।
হ্যাঁ, পঞ্চাশ বিঘা। কারণ এই ঘাসটা আমাদের দেশে জেলি, এই ঘাসটা কয়েকটা কারণ, একে তো ক্যালসিয়াম, দুই জেলি, সর্বোচ্চ পোটেনশিয়াল, এবং একটা সোফায় চাই দেন ঘাস। এখন তোর কিছুই হয় নাই, এখন কিন্তু চারা উপযোগী হয় নাই, এতে এই অবস্থা।
আচ্ছা
আর এটার দাম আকাশ ছুবি রাখছে মানুষ। আমাদের দেশ কিন্তু মধ্যবর্তী, এখন কিন্তু আহামরি কিছু হয় নাই।
আচ্ছা,
তো ওই হিসাব করে পর্যাপ্ত পরিমাণ করছি। আমাদের দেশে কিন্তু আপনার যে কোনো জিনিসে কিন্তু কষ্ট হিসাব করতে হবে আপনার।
হুম,
আমরা ঢাকা সিটিতে বা আশেপাশে বা অন্যান্য ডিস্ট্রিক্টে এক বিঘা জমি তেত্রিশ শতক জমি লিজ নেন আপনার দশ থেকে পনেরো হাজার টাকা দিয়া। আমার দেশে আমি নিতে পারি পাঁচ হাজার টাকা দিয়া। যেমন এখানে তো আপনার সত্তর থেকে আশি পার্সেন্ট আশি পার্সেন্ট আমাদের নিজস্ব, বাকিটা লিজ নেওয়া, এটা জানেনই আজিম ভাই, ওইসব কথা তার বলার দরকার নেই যে আমার হ্যাং প্যাং।
চর এলাকা। আচ্ছা
তো যাই হোক, লিজের হিসাবে করি পাঁচ হাজার টাকা। তাহলে আমার যদি পাঁচ হাজার টাকা হয়, লেবার কস্ট আমাদের দেশে পাঁচশো টাকা হাজিরা, ছয়শো টাকা হাজিরা, তাতে আমার লেবার কস্ট কম।
আচ্ছা
আমার লেবার কস্ট যেহেতু কম, তাহলে আমার তো আর এই এইসব চারা বিশ টাকা পঞ্চাশ টাকা তিরিশ টাকা নিয়ে লাভ নেই। সীমিত নিয়ে নিলে যেন প্রাণ থেকে পৌঁছায় যায় ওই হিসাব করে পঞ্চাশের উপরে চাষ করছি, যেটা যেটা এক ফিট দেড় ফিট তিন ফিট জার্মিনেশন হয়ে গেছে।
আচ্ছা, পঞ্চাশ বিঘার উপরে চাষ করছেন, যেটা
আপনার তিন পাঁচ বিঘার মতো অলরেডি চারার উপযোগী, যেটা দুইটা তিনটা চারা বের হবে, নিজেরই নিজের লাগবে।
সেগুলো আপনার নিজেরই লাগবে।
এবং দ্বিতীয় কথা, যেহেতু আর বর্ষা এখন তিন মাস, বর্ষার পরে দেখা গেছে ওখানে পাঁচটা দশটা চারা আসবে, তখন আর কি ছাড়ার চিন্তা ভাবনা ইনশাল্লাহ। এবং বর্ষা শেষে শুরুতেই এই গুয়াতেমালা ছাড়বো, এরকম একটা প্ল্যান, তাও সীমিত।
আচ্ছা,
সবাই যদি আর বলি, এখানে প্রতিদ্বন্দ্বীর কিছু না, সমালোচনা কিছু না, কাজ করলে সমালোচনা আমরা হবে, স্বাভাবিক হিসাব। কেউ যদি বেচে দশ টাকা, আমি আইয়ুব খান বেচবো আটশো টাকা। কেউ যদি বেচে আটশো টাকা, আমি বেচবো ষাট টাকা। কেউ ষাট টাকা বেচলে আমি ছয় টাকা, কারণ আমার প্রজেক্ট অনেক বড়, আমার সেল আমার সেল বেশি, লাভ সীমিত, এভারেজে লাভ বেশি আসবে।
সবার থেকে দাম কম থাকবে। আচ্ছা, আপনার কাছে এখন মোটামুটি কি কি জাতের ঘাস আছে?
আমাদের কাছে এটা তো গুয়াতেমালা, যেহেতু পরে চারা দিব, এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই, এটা তো আমরা সবাই জানি, একটা জেলি সিস্টেম ঘাস।
গুয়াতেমালা। জি। আচ্ছা, স্মার্ট নেপিয়ার দিয়ে পুরো এলাকা ঢাকিয়ে ফেলছেন।
সামনে আছে সেই বিখ্যাত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, ইন্দোনেশিয়ান স্মার্ট, যেটা আর কি আমাদের দেশে যে ভাই আনছে সে ভাইয়ের ঘোষণা বাইশ পঁচিশ, জায়গা বেদ সাতাইশ প্রোটিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিনিমাম বাইশ পার্সেন্ট প্রোটিন থাকবে।
বাইশ মিনিমাম বাইশ এটা পাবেন আপনি সর্বনিম্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা
আপনার এসি কে স্মার্ট, এবং সামনে আছে জারা ওয়ান, ওই যে আমাদের ওখানে জারা ওয়ান আছে।
আচ্ছা, ওই যে বিশাল বাগানটা যারা ওয়ানের।
এরপরে এই দুইটা গেল, এলিফ্যান্ট হাইব্রিড আছে, উঁচু জমির ঘাস এগুলো, এবং বিশেষ করে পানির যে ঘাস সেগুলো আছে জার্মান হোয়াইট হাইব্রিড, এবং সাথে আছে অজান হাইব্রিড।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের চারাগুলো আমার কাছে আছে, বর্তমানে ডেলিভারি দিতেছি ইনশাল্লাহ। এটা তো একটা প্রজেক্ট দেখছেন, এখানে আমার মনে হয় এক বিঘা জমির মধ্যে আটশো সত্তরটা না আশিটা সোফা আছে গুয়াতেমালা। ওখানে একটা প্লট আছে, ওখানে গুয়াতেমালা আছে, স্মার্ট আছে। চলেন ওখানে আমরা যাই, ওখানে বসে আবার কথা বলি।
চলেন আইয়ুব খান ভাই, এগুলা তো সবই স্মার্ট নেপিয়ার
হ্যাঁ, স্মার্ট আর গুয়াতেমালা আছে এখানে, অন্য কিছু নাই।
গুয়াতেমালা।
এখানে আর কি মাঝে মাঝে চাষ করা তো, মানে আপনার প্রথম তো চারাগুলো জার্মিনেশন আসার জন্য আমরা ওইটা আর কি, এখানে আগে যারা গাছ ছিল তো ওইটা জমি বাঁচার সময় থাকে।
আচ্ছা, মাঝখানে দিয়ে আবার যারা এসে পড়ছে। আচ্ছা, ওকে ওকে,
এখানে আমার আপনার এই জমিতে আমি সাড়ে চার ফিট গ্যাপ দিছিলাম স্মার্ট নেপিয়া।
আচ্ছা,
এখন দেখেন জমি ফিল আপ, আমরা আমার তো এই সময় হয়ে গেছে। এই সাইডে আরো বড় আছে, এই হলো স্মার্টের অবস্থা। তবে আমার মনে হয় আমরা যদি দুই বিঘা জমিতে ঘাস চাষ করে, সে যেন ফিফটিতে স্মার্ট করে, কিছু জারা করে, কিছু গুয়াতেমালা করে। কারণ গুয়াতেমালা শুরুতেই ব্যাপক আকারে না করে সীমিত করুক। আর সীমিত কি, এক বিঘা জমিতে চারাই লাগে দুই হাজার পিস, যদি আপনি দুই পিস করে রোপণ করেন, শত পার্সেন্ট জার্মিনেশন চান, তাহলে দুই পিস করে রোপণ করলে এক বিঘা চারাই লাগে দুই হাজার পিস, দুই হাজার লাগে না, ষোলোশো পিস লাগে, যেটা আর কি চার ফিট করে চার ফিট বাই চার ফিট গ্যাপ দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এখানে তো আমি যদি কই যে ছয়শো পিস লাগে পাঁচশো পিস, তাহলে বোকার পরিচয়, তাহলে তো আপনার আট ফিট দেওয়া লাগবে। তো চার ফিট দিলে এই যে আমার এখানে দেওয়া, এই দেখেন সাড়ে চার ফিট, এই তো যথেষ্ট।
আচ্ছা আচ্ছা।
তা আমার সাড়ে চার ফিটের মধ্যে আমি যদি এখানে একটা স্মার্ট দিতাম তাহলে দেখেন একটা সোফা হয়ে যেত, ওটাও পারফেক্ট হইতো, এটাও পারফেক্ট হইতো। ওই হিসাব বিবেচনা করে আর কি আমি স্মার্ট করছি এখানে।
আপনার কাছে তাহলে এখন কি কি ঘাসের কাটিং অ্যাভেলেবেল আছে?
আমি এখন আর কি ডেলিভারি দিচ্ছি স্মার্ট জারা ওয়ান, বিশেষ করে পানির ঘাস, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড, এদের দাম সীমিত নব্বই পয়সা, নব্বই পয়সা সব ঘাস নব্বই পয়সা, স্মার্ট দেড় টাকা।
কেমন দাম কেমন এগুলো সবগুলো কি কি দামে দিচ্ছেন একটু দামগুলো বলেন। সব ঘাস
এবং গুয়াতেমালা সর্বনিম্ন প্রাইস দেবো, সর্বনিম্ন, যেটা আপনার এদের ঘোষণা দাম যে কয় টাকা দিলে ঠিক আছে, আপনি সর্বনিম্ন এক কথায় বললাম, কেউ দশ টাকা বেচলে আমি ষাট টাকা বেচলাম, কেউ বিশ টাকা বেচলে আমি পনেরো টাকা বেচলাম, সতেরো টাকা বেচলাম, এরকম সর্বনিম্ন প্রাইসে বেচলাম ইনশাল্লাহ।
সর্বনিম্ন। <laughs> আচ্ছা, আর এমনিতেই এমনিতেই মনে করেন?
আমি চামু গুয়াতেমালা যেন প্রান্তিক পর্যায়ে পৌঁছে যায়, কারণ এক বিঘা জমিতে যদি দুই পিস করে দুই পিস করে চারা রোপণ করে চার ফিট বাই চার ফিট, তাহলে এক তেত্রিশ শতক জমিতে ষোলোশো পিস চারা লাগে। তা ষোলোশো পিস চারা চারা রোপণ করা সম্ভব, কারণ আমাদের যারাই তো লাগে ছয় হাজার পিস।
আচ্ছা,
এক টাকা পিস বেচলে ছয় হাজার টাকা, ছয় বস্তায় বারোশো, সাত হাজার দুইশো টাকা খরচ। তার সাথে তার আর কিছু টাকা পুরো যদি আপনি গুয়াতেমালা চাষ করেন তো হয়ে গেল, বাট ক্যালসিয়ামযুক্ত ঘাস পেতেছেন।
রাইট। আচ্ছা
আর পাশাপাশি আমার অনুরোধ থাকবে, আপনার যদি গুয়াতেমালা সর্বোচ্চ ফলন পান, ভালো পান, তাহলে স্মার্ট করবেন।
আচ্ছা, স্মার্ট গুয়াতেমালা একসাথে করবেন।
স্মার্ট করলে মানে সর্বোচ্চ করতে হয় একসাথে, কারণ কি চার ফিট গ্যাপ তো, এই দেখেন এখানে চার ফিট গ্যাপ দেওয়া, এখানে আপনি একটা স্মার্ট দিলে কিন্তু হয়ে যেত।
আচ্ছা
আমরা তো দরকার উৎপাদন, তাহলে আর কি এইটার সাথে আপনি করতে পারবেন।
আচ্ছা, রাইট।
তবে জারা গাছটা আমার যেহেতু আমাদের দেশে উন্নত ঘাস চলে আসছে, এখন আর জারা ঘাস একটু দাম খাড়বে, একটু চাষবে চাষবে।
আচ্ছা, তা আজকের ভিডিও তো আমরা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের আজকের ভিডিও থেকে আপনি কোনো অফার দিবেন না?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, স্মার্ট দেড় টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, যে কোনো জায়গাতে ডেলিভারি ফ্রি
জারা ওয়ান নব্বই পয়সা ডেলিভারি চার্জ ফ্রি, অজানা নব্বই পয়সা ডেলিভারি চার্জ ফ্রি। আপনার জন্য আর একটা দিলাম জার্মান ঘাস আশি পয়সা ডেলিভারি চার্জ ফ্রি, একবারে ফ্রি।
ফ্রি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আজিম ভাই, কষ্ট করে এই বর্ষার সিজন আমাদের দেশে আসার জন্য। দাওয়াত রইল আপনার দিয়ে যেন এটা ব্যাপক আকারে পঞ্চাশ বিঘা কমপ্লিট হয়ে যেন আপনাদের প্রচার করতে হয়।
Thank you, thank you. জি, ইনশাল্লাহ সারা বাংলাদেশ গুয়াতেমালায় ছেয়ে যাবে ইনশাল্লাহ,
পঞ্চাশ বিঘা রেডি করে প্রথম ভিডিওটা যেন শুটটা যেন আপনার মাধ্যমে সেল করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।